সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তিনজন কৃষক কাজ করতেছে। একজন হচ্ছে এখানে হচ্ছে বোঝা বানতেছে রসুন, এটা হচ্ছে রসুন উঠাইতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য, গ্রাম বাংলার যে ঐতিহ্য কৃষিকাজের দৃশ্য, সেটাই আসলে ওনারা করতেছে। তো সরাসরি ওনাদের সাথে একটু কথা বলবো আর কৃষিকাজ দেখবো এবং ফরিদপুরের কৃষিকাজ সম্বন্ধে আমরা জানবো। আর দেখেন আসলে কিভাবে আসলে গ্রামের মানুষ রসুন আসলে বোঝা বাঁধে। এভাবে হচ্ছে বোঝা বেঁধে হচ্ছে চক থেকে বাড়িতে নিয়ে যায়, কেউ কেউ আবার কেটে নিয়ে যায় চক থেকে। ওনারা হচ্ছে চক থেকে বোঝা বেঁধে নিয়ে যাচ্ছে। ভালো আছেন?
ভালো ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। তো রসুন কি বাড়িতে নিয়ে কাটবেন আপনারা? না
হ্যাঁ, বাইক নিয়ে গেছে।
অনেকে দেখি চহেতে কাটে নেয়,
তো আছে কাটে কাটার মান লোক পাই না তো নেই
এখন লোক পাওয়া যায় না, সিজন তো এখন, তাই না?
সিজন দেখে।
ও আচ্ছা আচ্ছা, সিজন দেখা হচ্ছে এখন লোক পাওয়া যাইতেছে না, এই জন্য হচ্ছে ওনারা হচ্ছে বাড়িতে নিয়ে কাটবে, বাড়িতে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে একটা বোঝা সিস্টেম করে রাখছে মাথায় নিয়ে কাটার জন্য। এই চাচা হলো রসুন উঠাইতেছে।
তুই আমার কোন নিবেশ?
বেশ না কাকা আপনার?
আরে বুঝছি না তুই কি করতেছ, এটা তো কি ভাড়া চলে যাবি।
কাকা এই রসুন ক্ষেত কি আপনার নাকি?
হ্যাঁ,
কত বিঘা জমিতে আবাদ করছেন এই বছর?
আমি আবার তুই না, আমি বর্গা
মানে আপনি বর্গা লাগাইছেন, আরেকজনের খেতে লাগাইছেন তো?
না, আমি বর্গা দিয়ে দিচ্ছি, বর্গা তুই কি?
ও আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে খেতে, মানে আপনি হচ্ছে খেতে বর্গার ভাগ নিতেছেন না?
হ্যাঁ,
তো কতখানি জায়গা বর্গা দিছিলেন?
জানি
এক বিঘা। কতটুক পাইছেন আপনি ভাগে?
এই চার ভাগের একবার ঠিক।
তাহলে এক বিঘা হলো বিশ কাঠা, এক বিঘা হইলে হইতেছে আপনি পাঁচ কাঠার, চার পাঁচ কুড়ি, পাঁচ কাঠার মতো পাইছেন না? তা রসুন কেমন হয়েছে এই বছর?
এই যে না কিরকম হয়েছে এবারকার হিসেবে ভালোই হয়েছে,
এবছর ভালো হয়েছে না রসুন অন্যান্য বছরের হিসেবে?
অন্যান্য বছরের হিসেবে একটু ভালো।
তা কাটায় কয় মন করে হইতেছে?
দেড় মন দশ পারি বিষয় না, দেড় মনের বিষয় না।
দেড় মন না? না আমি অন্য অন্য লোকের ভিডিও তো করছি, কেউ ওই যে ওই পাশে একজনের দুই মন হয়েছে কাঠায়।
দুই মন হয়েছে যে জাত তার মাথা এক করে দুই মন ধরনের জাত দেন না না
ও আচ্ছা, ওই জাতি আলাদা রসুনের না?
জাত
ওইটা মনে হয় তাহলে অরিজিনাল দেশাল জাত।
দেশাল না, বর্তমান হাইব্রিড জাত বেরিয়ে গেছে,
এক পঞ্চাশ বছর আসলো।
ও হাইব্রিড জাতের গুলা বেশি হয়েছে না?
বেশি হয়,
হ্যাঁ, কোন থানা নাই
আর দেশাল জাতের গুলা হইলো একটু কম হয় ওজনে।
অল্প করে করে ওনে ওনে হাজার।
তাই ওই যে এগুলা বাড়িতে নিয়ে কাটবেন না?
হ্যাঁ,
লোক পাইনি আমরা,
মহিলারা তো সবাই এখন ছয় ছয় দেখা গেছে যারা যারা কাটতেছে, যারা যারা কাটে, তাই না?
পাইনি। ওই খেতে গেছিলাম, ওরা কয় আমাকে যে কজন মানুষ আছে আমাকে কজন লাখ,
মানে ওনাকে চার পাঁচ জন আছে, ওনাকে লাগবে ওই কয়জন।
ওই কজন ওরা দিব না, আমি দেখছি
এমনি আপনি অন্যান্য ক্ষেত্রে আবাদ করেন নাই না বর্গা দিয়ে দিয়েছেন সবই?
সবাই বলতে বলি
লোক নাই, লোকজন বাড়ি নাই না?
আমার কোনো লোক পাই নাই, বলতে
ছেলে সন্তানরা কি বিদেশে থাকে?
এটা বিদেশে থাকে আর ঢাকায় তো
ও আচ্ছা, একজন হচ্ছে বিদেশে থাকে আর দুইটা ঢাকায় দোকান করে। মানে ওনার হচ্ছে কৃষি কাজ করার মতো লোকজন নাই, কাকা সব বর্গা দিয়ে দিছে, বর্গার ভাগ নেওয়ার জন্য চকে আসছে।
এই আইসি একটা
এই যে হচ্ছে দেখেন কিভাবে বোঝা বানতেছে, রসুনের বোঝা চক থেকে হচ্ছে কৃষকেরা কিভাবে রসুনের বোঝা বানতেছে। এই রসুন এখন মাথায় করে হচ্ছে নিয়ে যাবে যার যার বাড়িতে গন্তব্যস্থলে। অনেক দূরের পথ মাথায় করে হচ্ছে ওনাদের পাড়ি দিতে হয়। এভাবেই আসলে অনেক পরিশ্রমের কাজ করতে হয়। কৃষক যারা আসলে কৃষি কাজ যারা করে তারা কিন্তু এভাবেই কষ্ট করে আসলে কাজ করে থাকে। অনেক কষ্টের কাজ এটা। এরকম বোঝা, কাঁচা রসুন কিন্তু অনেক ভার বোঝা, এই জায়গা থেকে অনেক দূরে নিয়ে যেতে হবে।
অনেক মেহনত করতে, অনেক মেহনত দেখে দিবে, অনেক মেহনত,
অনেক কষ্টের কাজ এটা। দেখেন আসলে এই যে যে বোঝা নেওয়া বিশাল কষ্টের কাজ।
মেহনত। ওই ওখানে খালি কুটো রাখা এলাম, ওই দেখো।